মোমেন অসুস্থ অবস্থায় যেতে পারে, কি খবর? আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালে রেখেছে। তারপরেই বলে দোয়া করে অসুস্থ আল্লাহ যেন সুস্থ করে। এটা হলো মুমিনের পরিচয়। জোরে বলে। যদি নুন ভাত দিয়েও খান, যদি কেউ জিজ্ঞাসা করে কি খবর, আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালে রেখেছে। দোয়া ব্যবসা খারাপ, একটু সংসারে কষ্ট চলে, দোয়া করে আল্লাহ রিজিকের মালিক। এটা হলো মুমিনের পরিচয়। জোরে বলে। সারা বছরে 3 মাস কাজ নেই, ওতে নাসাবর হয়ে যাচ্ছে। আল্লাহ যে আপনাকে 9 মাস কাজ দিয়েছে, 9 মাস তো ব্যবসা করলেন, 3 মাস নাই নাই হলো, আলহামদুলিল্লাহ বলতে বলতে 5 দিন অসুস্থ, কঠিন অবস্থা। কি রে, আর ওষুধও কাজ করছে না আমার, যা বলিস। হযরতে কল্যাণপুরে গুরু পীর সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি জান্নাতি গোলাপ হয়ে শুয়ে আছেন। জোরে বলো। বললেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক শরীয়তে মুহাম্মাদের মধ্যে বান্দা হয়ে বান্দাকে সিজদাটা আল্লাহ পাক হারাম করেছেন। শরীয়তে ইসলামের মধ্যে অন্য সম্প্রদায় কথা আমি বলি না, আমাদের ধর্ম বলে আমি জানি না, কেন বলতে যাব বলে? যেটা জানা নাই সে সম্পর্কে আমার বলা তো উচিত। বসেন না চেয়ারে বসেন, চেয়ার দিয়ে চলে বসেন, বসেন চেয়ারে বসে, চেয়ারে বসে হুজুর কেবলা আসবেন, চাচা হুজুর অল্প কিছুক্ষণের মধ্যে আসবেন। তারপরে আব্বা হুজুর কেবলা চট দিয়েছে, চট দিয়েছে, বসেন, বসে যাবে না, না গেলে ভিজলে বসা যাবে না। যদি বসার মতন হয় বসে, না হলে কষ্ট করে আমি বলতে পারি না আপনাদের, কেন বলবো? যদি আপনারা ভেজে যান, পোশাক যদি ভেজে, আমি কেন কষ্ট দেবো আপনাদের বলেন? এটা তো আমার জন্য উচিত হবে না। আমি শুকনো জায়গায় বসে আছি, আপনাদের জোর করে ভেজে আমি বসে, এটা আমার জন্য উচিত হবে না, এটা আমার জন্য কাম্য না। আল্লাহ রাসূল বলেছেন নিজের জন্য যারা ভালো মনে করবে অন্যের জন্য সেটা ভালো মনে করবে। সুবহানাল্লাহ বলেন। নিজের জন্য যেটা খারাপ মনে করবে অন্যের জন্য সেটা খারাপ মনে করবে, এটা হলো ঈমান, এটা হলো মুমিনের পরিচয়। জোরে বলো। আমার ভাইয়েরা, বাপদাদা, মায়েরা, বোনেরা, মহিলারা, শরীয়তের মধ্যে নিজেকে ভালো করে মানার মতন মেনেছে। কল্যাণপুরে হুজুর রহমাতুল্লাহ জান্নাতি গোলাপ হয়ে ঘুমাচ্ছে। সুবহানাল্লাহ বলে। যারা বলছে মুহাম্মদের মধ্যে আল্লাহ পাক বান্দা হয়ে বান্দাকে সিজদাটা হারাম করেছে। আল্লাহ পাক কোরআন শরীফে বলেছে লা তুশরিক বিল্লাহ, তুশরিক বিল্লাহ, তোরা আমি আল্লাহ আমার সাথে কারো শিরক করিস না। শিরক মানে অংশীদার মিলানো। যে আল্লাহ পাক সূরা ইখলাসের মধ্যে বলেছেন ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আমি আল্লাহ আমার সমকক্ষ পরিমাণ কেউ নাই। জোরে বলে।
সেজদা কার জন্য? সেজদা কার জন্য? আল্লাহর জন্য। বলেন কার জন্য? আল্লাহর জন্য। শরীয়তে মুহাম্মাদের মধ্যে বান্দা হয়ে বান্দাকে আল্লাহ ছাড়া দ্বিতীয় কাউকে এমনি সেজদাটা হলো হারাম, এমনি সেজদা হলো হারাম। আর ইবাদতের উদ্দেশ্যে সিজদা হলো শিরক, শিরককারী হলো মুশরিক। আমরা ওলি আল্লাহদের মাজারে যাই, দরবারে যাই কেন? ওনাদের ওসিলা দিয়ে দোয়া চাই। সুবহানাল্লাহ বলেন। আজ কল্যাণপুর হুজুরের দরবারে মাহফিলে এসেছি, আল্লাহ আপনার মাহবুব বান্দার ওসিলা আমার দোয়াটা কবুল করে নেন। আল্লাহ নেক লোকেদের ওসিলা দিলে কি হয়? আল্লাহ নেক বান্দাদের ওসিলা আল্লাহ আমাদের গুনাহগারদের দোয়াটা আল্লাহ কবুল করে নেয়। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমরা হুজুরের থেকে চাইতে আসি, হুজুর আমাকে এটা দেন, হুজুর আমাকে দেন, হুজুর আমাকে ছেলে দেন, হুজুর আমাকে টাকা দেন। না, দেওয়ার মালিক কে? আল্লাহ। দেওয়ার মালিক আল্লাহ। বুখারী শরীফে একটা হাদিস এসেছে, আল্লাহ রাসূল বলেন ইন্নামা আনা কাসিমুন আল্লাহু ইউতি। ইন্নামা নিশ্চয়, আনা কাসিম, ইন্নামা আনা কাসিমুন আল্লাহু ইউতি, নিশ্চয় আমি রাসূল বন্টন করি আর আল্লাহ পাক তিনি দেন। জোরে বলে দেওয়ার মালিক আল্লাহ, দেওয়ার মালিক আল্লাহ। এই জায়গাটা মজবুত থাকবে। যদি একটা করে ওই ওয়াটার চট হয় না, ওই চট দিয়ে যদি তার উপর একটা করে তিরপল দেয়, তাহলে মনে হয় পানিটা নিচে দিকে আর উঠবে না। বেশি পানি হয় না তো, হালকা স্যাঁতস্যাঁতে হয়ে আছে। যদি ও পানি পড়ছে এখন রানিং, ও বুঝে যাচ্ছে না। জি জি, আল্লাহ পাকের যেটা মার্জি আছে, কষ্ট নেওয়া যাবে না। অনেক জায়গায় কমিটি কষ্ট পেয়ে যায়, দুঃখ করে না, কে দিয়েছে? ভালোবাসেন বলেই দিয়েছে। আজকে এত খরচা, এত মেহনত কেন বলতে পারবেন? অনেক লোক হবে বলে না, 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 একটাই চিন্তা ভাবনা, আল্লাহ তুমি খুশি হয়ে কবুল করে। কথা ঠিক না? আল্লাহ তুমি ভালোবেসে আজকে মাহফিলটা কবুল করো, এই আমাদের আশা। যদি মাহফিল কবুল হয় আর আমাদের চাওয়া নেই। লোক হওয়া না হওয়া বড় জিনিস নয়, দরবারে ইলাহিতে কবুল হওয়া ওটাই বড় জিনিস। এত মেহনত, এত পরিশ্রম, বিগত 15 থেকে 20 দিন আমার এই ভাইগুলো ঠিক মতন খাওয়া নেই, ঘুমো নেই। কমিটি জানালা আজকে কল্যাণপুর হুজুরের জলসা, আজকে আমরা কত জলসা বলেন, এই কদিন জলসা করলাম, আপনার বেড়ে বেড়ে জলসা খাজুরটি বেড়ে জলসা করলাম। গতকালকে জলসা হলো আমাদের এতে ওই আপনার সারদা মল্লিকপাড়া কালকে হলো, আবার কদিন পরে খাজুরটি আর এই ভেতরে 40 হুজুরের মাজারের পাশে একটা জলসা আছে। জলসা এলাকায় কম হয় না, কমিটির ছেলেরা 15 দিন এক মাস ধরে মেহনত করে। মানে হয়ে গেলে সবাই তো সবকিছু বোঝে না, মনে মনে কষ্ট লেগে যায়, কিন্তু না, কষ্ট পাওয়া যাবে না। পানি দিয়েছেন আল্লাহ, দুনিয়ার কারোর হাতে নাই এটা।
তিনি যেটা চায় বান্দা বান্দিদের জন্য ভালোই করে। বলুন আলহামদুলিল্লাহ। আপনি আমি জলসা দেখছি, এটা ভাবলেন না রাত 3টে তখনও গরমের চোটে মানুষ ঘুমাতে পারছে না। সবার বাড়িতে তো এসি নাই, সবাই তো ধনী লোক। তাহলে আজকে এই যে ওয়েদারটা আল্লাহ করে দিলেন, কতদিন পরে আরামে ঘুমাবো একটু। আল্লাহ, আল্লাহ তো গরম, আল্লাহ একদিক থেকে আরেক দিকে পট ফিরলে শরীরের ঘামে চাদর ভিজে যাচ্ছে, পাখা চালিয়েও কাজ হচ্ছে না, এত গরম, ঠিক না? আমি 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 সাধারণত এসি চালিয়ে ঘুমাই না, আমার এসি কষ্ট হয় না। আমি যখন এখন একবার একবার পট ফিরি ফজরের নামাজ ঘুমিয়ে সব চাদর ভিজে একদম, তখনই ভাবি আল্লাহ তার গরিবদের কি হচ্ছে,
গরিবদের কি হয়, সবার ঘরে এসি না। ওজন্য
আল্লাহ পাক তিনি আসমান থেকে রহমতের পানি বর্ষণ করে দুনিয়াটা আল্লাহ ঠান্ডা করে দিলেন। বলুন আলহামদুলিল্লাহ,
বলেন আলহামদুলিল্লাহ। একটাই আমাদের দোয়া,
আল্লাহ ভালোবেসে আজকে মাহফিলকে কবুল করে আল্লাহ আমাদের সকলের জন্য, আল্লাহ পাক এই কল্যাণ হুজুরের মাহফিল কমিটিদের জন্য, দাতা সাখী দানকারীদের জন্য, আল্লাহ পাক আমাদের বংশে মাই মুরব্বি যারা কবর তাদের জন্য, আল্লাহ পাক আমার মা বোনদের জন্য নাজাতের ওসিলা করে দেন। বলেন আমিন। জোরে হলো আল্লাহুম্মা আমিন। এটাই আমাদের দোয়া, এটাই আমাদের দোয়া। আল্লাহ পাক যাতে রাজি, আলহামদুলিল্লাহ আমরাও তাতে রাজি। ওই জন্য রোগ বিমার হলে প্রথমেই আরাম করতে হয়। আমাদের তো না সবর, বছরে 365 দিনে 360 দিন সুস্থ, বছরে ওই 5-7 দিন 10 দিন হিসাব করে দেখবেন জ্বর সর্দি হয়। খুব জোর হলে টেনে টেনে এক মাস, 12 মাসে এক মাস অসুস্থ, 11 মাস সুস্থ মানুষ থাকে। হিসাব করে দেখে নেবেন।
এই বছরে 11 মাস সুস্থ আছি,
আর ওই টেনে টুনে এদিক ওদিক করে এক মাস অসুস্থ, অতি নাসবর হয়ে যায়। ভালো লাগে না, রোগ আল্লাহ আমার ঘরেই দিল। নাসবর দেখেছেন আমরা 11 মাস সুস্থ আছি, 11 মাস খুশি হয়ে বললাম আল্লাহ তুমি আমাকে এত সুস্থ রেখেছো আল্লাহ, দুই রাকাত শুকরিয়া নামাজ পড়ি। সারা বছর কিন্তু ব্যবসা খারাপ যায় না, বছরে 2-3 মাসের খারাপ যায়। বলছি না ভুল বলছি? বলে
বছরে 2-3 মাস
বৌনি হচ্ছে না। তার আগের মাসে নাস্তা করার টাইম পাই, ওটা বললো না।
তার আগের মাসে কাস্টমারের চাপে দুপুরের ভাতটা ঠান্ডা হয়ে গেছে,
ওটা বলে না। কি খবর রে ভাই, পরে আসি ভাই, আমার কাস্টমারের জ্বালা চলে যা।
আর যখন কাজ কম দূর থেকে কি রে শোন না, না বাদ বাদ শোন না রে ভাই, গল্প কই না ভাই, না ভাই কাছে বসবি নি, মানে ওখানে কাজ নেই। আর যখন কাস্টমার ছিল কি বলছে, ভাই এখন যা ভাই বকাস না, এখন খদ্দেরের চাপ ভাই বকাস না। কত নাসাবত দেখেছে, সারা বছরে 3 মাস কাজ নেই, ওতে নাসাবত হয়ে যাচ্ছে। আল্লাহ যে আপনাকে 9 মাস কাজ দিয়েছে, 9 মাস ব্যবসা করলেন, 3 মাস নাই হলো, আলহামদুলিল্লাহ বলতে বলতে 365 দিনে 360 দিন সুস্থ আল্লাহ রেখেছে। শুকরিয়া দুই রাকাত নামাজ হয়, 5 দিন অসুস্থ, কঠিন অবস্থা। কি রে আর ওষুধও কাজ করছে না আমার, যা বলিস কাশি লেগেছে, মানে নাসাব।
ওই জন্য মুমিন
অসুস্থ অবস্থায় যেতে পারে, কি খবর? আলহামদুলিল্লাহ আল্লাহ যে হালে রেখেছে। তারপরেই বলে দোয়া করে অসুস্থ আল্লাহ যেন সুস্থ করে। এটা হলো মুমিনের পরিচয়। জোরে বলে। যদি নুন ভাত দিয়েও খান, যদি কেউ জিজ্ঞাসা করে কি খবর, আলহামদুলিল্লাহ আল্লাহ যে হালে রেখেছে। দোয়া ব্যবসা খারাপ, একটু সংসারে কষ্ট হচ্ছে, দোয়া করে আল্লাহ রিজিকের মালিক। এটা হলো মুমিনের পরিচয়। জোরে বলে। এতদিন তো চিকেন খেয়েছে, মটন খেয়েছে, আরো কত কি খেয়েছে, কত সবজি খেয়েছে, কত দামি দামি খাবার খেয়েছে। তখন তো কাউকে বললে আজকে আমার কাছে মটন হয়েছে, মটন হয়েছে, কথা বলে। আর কেউ জিজ্ঞাসা করলো কি খবর, আর বলিস নি, বাচ্চার কি বলবো, নুন ভাতে ভাত দিতে হচ্ছে। যখন মটন দিয়ে দিয়েছিলেন তখন তো বলেন না মটন দিয়েছিলেন, নুন ভাতে ভাত খাচ্ছে।
মানে কষ্টেরটা তুলে ধরে সুখেরটা বলি। বছরে 7 মাস
ওই ক্যাশ বাক্সটা খালি পয়সা জমা। কি ক্যাশ ক্যাশ লিয়ে আর কি করবে এখানে বলতে, ক্যাশ লিয়ে আর কি করবে এখানে বলতে খবর হয়ে যাবে। আর যেই এক মাস বাজার খারাপ, কি খবর বউনি তখন ক্যাশ বাক্স খুলে দেখাচ্ছে
না সব।
ওই জন্য মুমিন যারা হয় সুখেও আলহামদুলিল্লাহ, দুঃখেও আলহামদুলিল্লাহ। খুশি কে হবে?
খুশি কে হবে?
মালে বরকত কে দেবে? ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। জোরে বলে।
আর ভালোবাসায় বলা গেল না।
ইমানের জায়গায় মজবুত হয়ে যায়। দুনিয়ার কেউ আপনাকে আটকাতে পারবে না,
দুনিয়া কেউ
আপনাকে আটকাতে পারবে না। আমার কেউ নেই, আমি একা। দুনিয়ার কেউ আপনাকে আটকাতে পারবে না। আমি একটাই জানি, আমার আল্লাহকে কত খুশি করব, নবীর প্রেম আমি হাসিল করব কি করে? বলুন না সুবহানাল্লাহ।